আমাদের কাছে জুলাই যে গুরুত্বপূর্ণ দায়িত্ব তুলে দিয়েছে সেটা হলো নিজেদের প্রতিষ্ঠান হিসেবে, নিজেদের তৈরি রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের মালিকানা বুঝে নেওয়া। নাগরিকরা নাগরিকরা যা তৈরি করে, পরিবার তৈরি করে। সক্রেটিস বলেছেন যে পরিবার হচ্ছে সবচেয়ে ছোট রাষ্ট্র আর রাষ্ট্র হচ্ছে সবচেয়ে বড় পরিবার। এটা যে নাগরিকরা তৈরি করেছে, এর ফলশ্রুতিতে রাষ্ট্র নাগরিকদের নাগালের কাছে থাকবে, দূরবর্তী থাকবে না। রাষ্ট্রকে নাগরিকদের নাগালে নিয়ে আসা। এই নাগালে আসার অর্থ কি? সে রুটি কাপড়া মাকান দেবে। ভারত উপমহাদেশে এটা গুরুত্বপূর্ণ আলোচনা সবসময় রাজনীতিতে থাকছে। এমনকি আপনারা দেখেছেন নিউ ইয়র্কে জোহরান মামদানি নির্বাচন করছেন, তিনি হিন্দিতে প্রচারণা চালাচ্ছেন, বলছেন আমি নিউ ইয়র্কের নাগরিকদেরকে রুটি কাপড়া মাকান দিতে চাই। রাষ্ট্রের কাছে নাগরিক এগুলো চান, আর কি চান? নিরাপত্তা চান, আর কি চান? সম্মান চান, ইজ্জত চান। এখন এই যে নাগরিকদেরকে শক্তিশালী, বলিয়ান, আত্মবিশ্বাসে ভরপুর এবং অধিকার সচেতন এবং অধিকার প্রাপ্তিতে সক্ষম করে তুলবার মধ্য দিয়ে একটা রাষ্ট্র সক্ষম হয়। নতুবা সারা দুনিয়ার সবচেয়ে ভারী শক্তিশালী অস্ত্রগুলো একত্র করলেও এই রাষ্ট্র নিজেকে রক্ষা করতে পারে না। আমি একটা স্পর্শকাতর বিষয় বলতে চাই, এটা দীর্ঘ উপলব্ধি পর্যবেক্ষণের মধ্য দিয়ে যে কেউ লক্ষ্য করবে, সেটা হলো ফিলিস্তিন রাষ্ট্রের সাথে বাংলাদেশের একটা গভীর মিল রয়েছে। আপনারা জানেন যে পৃথিবীর মধ্যে দুইটি মতবাদ সম্প্রসারণবাদী, একটা হলো জায়নিজম আর একটা হলো হিন্দুত্ববাদ। জায়নিজম একটা বৃহত্তর ইসরায়েল রাষ্ট্রের স্বপ্ন দেখে, আর হিন্দুত্ববাদ একটা অখণ্ড ভারত রাষ্ট্রের স্বপ্ন দেখে। আপনারা দেখেছেন নতুন তারা যে সংসদ ভবন উদ্বোধন করেছে, সেখানে তারা একটা ম্যাপ রেখেছিলেন। ওই ম্যাপের মধ্যে বার্মা থেকে শুরু করে আফগানিস্তান পর্যন্ত, মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ গোটা অঞ্চলকে ভারতের ম্যাপ হিসেবে তারা দেখিয়েছেন, দাবি করেছেন, বলেছেন এটা হচ্ছে ভারতের সাংস্কৃতিক সীমান্ত, ঐতিহাসিক সীমান্ত, এর ভেতরে বাংলাদেশকে ঢোকানো হয়েছে। তখনকার সরকার ভারতের সেবাদাস হওয়ার কারণে প্রতিবাদ জানাতে পারে নাই। আজ আমরা তার প্রতিবাদটা কিভাবে জানাবো? প্রথমত রাজনৈতিকভাবে, দ্বিতীয়ত সাংস্কৃতিকভাবে, তৃতীয়ত অর্থনৈতিকভাবে, চতুর্থত রাষ্ট্র হিসেবে নিজেদেরকে সক্ষম করে তুলবার মধ্য দিয়ে। এর অর্থ হলো প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে সামর্থ্যবান করা। রাষ্ট্র ফ্যাসিবাদ কি করেছিল? ফ্যাসিবাদ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছে এবং আমরা ওই ধারাবাহিকতা দেখছি। আমি অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি এজেন্সি ফেলছে। কোন দেশে যদি এজেন্সি পলিটিক্স চলমান থাকে তাহলে এক বিএনপি না একশত একশত বিএনপি একত্রিত হয়ে এই দেশকে গর্ত থেকে তুলতে পারবে না। বাংলাদেশে এজেন্সি ফেলছে, ওয়ান ইলেভেনের সময় এজেন্সি ফেলেছে, পুরো আওয়ামী রেজিমের সময় এজেন্সি খেলছে এবং এখন আমরা লক্ষ্য করছি অনেকগুলো গোপন, অনেকগুলো প্রকাশ্য নানা গোষ্ঠীর পেছনে উৎসাহ উদ্দীপনা যোগাচ্ছে এজেন্সি। আমি অনুরোধ করব, রাষ্ট্রের টাকায় পরিচালিত এজেন্সিগুলো আপনারা গোপন রাজনীতি পরিহার করুন। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনপ্রতিনিধিরা পালন করবেন, আপনাদের আরো সুনির্দিষ্ট দায়িত্ব আছে। এখানে অঘটন ঘটছে, অনেক বড় বড় দুর্ঘটনা হচ্ছে সীমান্তের মধ্যে। আমরা একটি যুদ্ধ পরিস্থিতি, একটা সক্ষম রাষ্ট্র যুদ্ধে যেত, যেভাবে প্রতিদিন পুশিং করা হচ্ছে এবং আমাদের একজন ভাই বলেছেন কোন শব্দ উচ্চারণ করা হচ্ছে না। আমি নানাভাবে সন্ধান করেছি যে সব প্রতিটি বিষয়ের তথ্য কি আছে কিনা। এজেন্সিগুলো সেটা করছে না, তো এজেন্সিগুলো করছে কিভাবে ব্যক্তিত্বের লোক হত্যা করা যায়। আগামী দিনে যিনি শাসন করবেন তিনি যাকে যাতে এজেন্সিকে কান ধরে উঠবস করাতে না পারেন, তার মেরুদণ্ডকে কিভাবে ধ্বংস করা যায়। আমাদের আমলারা চাচ্ছেন এমন একজন শাসক যিনি সবসময় নিজের গতি নিয়ে কম্পমান থাকবেন, ফলে যিনি শক্তভাবে তার শাসন শাসনের লাঠিটা তাদের উপর প্রয়োগ করতে না পারেন। কারণ ওয়ান ইলেভেন এমন একটা রাষ্ট্র কাঠামো তৈরি করেছে, এটা হলো আমলা চালিত রাষ্ট্র। এই রাষ্ট্র কাঠামো থেকে বেরিয়ে আসা হলো জুলাই পরবর্তী আমাদের বিপ্লবের দায়িত্ব, বিপ্লবের প্রাথমিক দায়িত্ব। আমি বলতে চাচ্ছি যে বিএনপি এখন কোনো একটা মাত্র দল নয়, বিএনপি আমাদের সমবেত আকাঙ্ক্ষার একটা প্রতীক। যেদিন বিএনপি আমাদের এই আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করবে সেদিন থেকে বিএনপির সাথে আমরা লড়ব। কিন্তু এই মুহূর্তে বিএনপি শুধু বলছিলাম সবগুলো রাজনৈতিক দলকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি, জুলাই জোটের প্রতি অনুরোধ করছি যে কোনো দলের দলদাস না হয়ে আপনারা নিজেদের নিজেদের প্রেম, নিজেদের সাধনা, নিজেদের সমর্পণ, নিজেদের অঙ্গীকারকে মাতৃভূমি, মাতৃভাষা, নিজেদের সংস্কৃতি এবং নিজেদের ভবিষ্যতের প্রতি নিবেদন করুন এবং আপনারা বাংলাদেশের সামনে নতুন করে উঠে দাঁড়াবার, নতুন করে বিনির্মাণে, নতুন করে আত্মগঠনের ডিসকোর্স হাজির করুন এবং নিজেরা প্রকৃত নাগরিক হয়ে ওঠার পথ রচনা করুন। এই আশাবাদ এবং এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।